দেশে কত বড় বড় আন্দোলন হলো, কিছুই হলো না। কিন্তু ছাত্ররা এসে, কথায় আছে, গোবরে পোকায় আগুন নিভায় দিতে পারে। আব্রাহা এসেছিল এত শক্তি নিয়ে, আব্রাহার শক্তি দেখে আব্দুল মুত্তালিব ভয় পেয়ে গেলেন, যুদ্ধ করার সিদ্ধান্ত পরিহার করলেন, এদের বিরুদ্ধে লড়া যাবে না। ছাগলগুলি ঘুরে নিয়ে গেছে, আলোচনা বাঁধাবে, তাকে ধরে আনার জন্য তার লোকেরা তার ছাগল ভেড়া নিয়ে গেছে। আব্দুল মুত্তালিব কাবার সামনে এসে চোখের পানি দিয়ে বললেন, কাবার মালিক, আমার শক্তি সামর্থ্য নয় এত বড় শক্তির বিরুদ্ধে লড়া, তোমার ঘর তুমি রক্ষা করো, আমি আর পারবো না। আব্রাহার কাছে লোক পাঠালেন, সেজন্য আমার ছাগলগুলি ছেড়ে দেয়, উট দুম্বাগুলি দিয়ে দেয়। আব্রাহা বলছে, আশ্চর্য ব্যাপার, আমি এসেছি কাবা ঘর গুড়িয়ে দেওয়ার জন্য, তুমি না কাবার মতোয়াল্লি, কাবার ব্যাপারে কথা না বলে ছাগলের ব্যাপারে কথা বলছো, তোমার মতো স্বার্থপর তো লোক দেখি না। আব্দুল মুত্তালিব বলে, দেখেন, আমি এই ছাগলের মালিক, এই জন্য আমি ছাগলগুলি চাইছি, কাবার মালিক তো আমি না, কাবার মালিক যিনি তাকে আমি চাবি দিয়ে দিয়েছি, সে পারলে রক্ষা করবে, নইলে না করবে, আমার আর করার কিছু। আব্রাহা তো চোখে দেখছিল, কাবা ঘর তো আমি মাটির সাথে মিশিয়ে দিয়েছি, কারণ সামনে তো আর কেউ নাই। কি ঠিক না? সামনে কেউ আছে? কেউ নাই। আব্রাহা মনের আনন্দে আত্মহারা হয়ে গেছে, কাবা ভেঙে গড়িয়ে যাবে, আর লোকেরা মক্কায় আসবে না, আমার দেশের ব্যবসা বাণিজ্য সুন্দর হবে, আমি পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হয়ে যাব। চোখে মুখে তার আনন্দের বন্যা বইছিল। বিজয় যখন তারা চোখে দেখছিল, আব্রাহা যেন ওইভাবেই বলছিল, পালাবো কোথায়, কোথায় পালাবো, পালানোর দরকারই নাই, হ্যাঁ, সবই তো আমাদের। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন কোথা থেকে ঝাঁকে ঝাঁকে আল্লাহ পাক পাখি পাঠালেন। তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। আল্লাহ রাব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালেন, আর সেই পাখির মুখ থেকে ছোট্ট ছোট্ট পাথরের নুড়ি পড়া শুরু হলো। আল্লাহু আকবার। আচ্ছা, আপনারা বলেন তো, একটা পাখি যত বড়ই হোক, আমাদের দেশে সব থেকে বড় পাখি কি? ঈগল বা বাজ পাখি। এই পাখিও যদি একটা পাথর নিতে চায়, মনে করেন কয় মনের জন্য পাথর নিতে পারবে? কয় মন? মন পারবে? কেজি পারবে? আমার তো মনে হয় কেজিও পারবে না। বড় জোর, খুব বড় পাথর হলে, পাখি হলে 100 গ্রাম হয়তো পাথর নিলেও নিতে পারে, কি ঠিক না বলেন? ধরে নিলাম 250 গ্রাম নিল।
ওই ছোট্ট ছোট্ট পাখি, তার মুখের ছোট্ট ছোট্ট পাথর কত বা ওজন হয়, অথচ যার গায়ে যেটা লেগেছে জায়গায় মরে শেষ হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে পাখি পাঠায়া আব্রাহার গোষ্ঠীকে শেষ করে দিয়েছেন। 2024 সালে এজন্য নতুন আব্রাহা এসে, নতুন আবাবিল এসে কালের আব্রাহাকে ধ্বংস করে দিয়ে গেছে। আল্লাহ পাক বলছে, অহংকার করো না, লা তামশি ফিল আরদি মারহা, অহংকার করো না, তোমার মালিক অহংকারকারীকে পছন্দ করে না।